আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন আমার ঘরের কবুতরের বাচ্চা। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমি কিনে এনেছি। এই বাচ্চাটা শুধুমাত্র আমার ঘরের। দেখুন জিরো পরের বাচ্চা। দেখুন এখানে একটা মাদি আছে, মাদি কবুতর। এই কবুতরটার জন্য খুব তাড়াতাড়ি একটি নর আনবো, আপনারা দেখতে পারবেন। কবুতরগুলো খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট নিচ্ছে। এই যে এই বাচ্চাগুলো ঘর লাগানোর কাজ চলছে, খুব তাড়াতাড়ি বাচ্চাগুলোকে ঘর লাগানো হবে। এই যে।